গানটা উদ্দেশ্য শেখ হাসিনাকে। থুথুমারি ক্ষমতা লোভী জবরদখল আদর্শকে, তুমি নাকি পাগলা ঘোড়া মাথার তারটা ছেঁড়া। আমি আগে গানটার কথা বলি। গানটা তৈরি করেছিলাম পাঁচ বছর আগে, ফ্যাসিবাদী পাগলা ঘোড়া। গানটা শেষ অন্তরাটা গাইব। আর তার আগে বলি যে এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা কি। গত ষোলো বছরে একটা আর্টিস্ট বের হয়নি Bangladesh এ। আপনি দেখেন যে ব্যাঙের বাচ্চার মতো ডিগবাজি দেয় কি খান, আরেকটা কোন নায়িকা এফডিসির মধ্যে ঝগড়াঝাটি করে টোরে অমুক মলম তমুক আলম, এরা করে করে এক একটা প্রতিষ্ঠানকে কলুষিত করেছে। আজকে এফডিসির মধ্যে আপনি গিয়ে দেখবেন যে ওইখানে মার্কেট হচ্ছে, মানে শিল্প চর্চা তো বাদই, ওটা তারা ভারতের উপরে ছেড়ে দিয়েছে, ওইটা তারা করবে আর আমরা এইখান থেকে এইসব ক্লাউনদেরকে তৈরি করব।
হুম হুম হুম।
তো আমি এই সরকারের প্রতি আমার আহ্বান রইবে, আমাদের নিজস্ব জাতিসত্তা আছে, আমাদের নিজস্ব কালচার আছে, আমরা সেই দিক থেকে আমাদের শিল্পকে আমরা জাগিয়ে নিতে চাই এবং বঞ্চিত সমস্ত আর্টিস্টরা এই প্রতিষ্ঠানে সুযোগ পাবে, সেটাই আমার কামনা। শেষ অন্তরটা বলছি গানের, তার গানের নাম ফ্যাসিবাদী পাগলা ঘোড়া। কালো টাকার আছে পাহাড়, কালো টাকার আছে পাহাড়, গানটা উদ্দেশ্য শেখ হাসিনাকে। সন্দেহ মনে তোমার, কখন কে লুটে নেবে সোনার মুকুট সংকটেতে, হারানোর ভয় নেই আমার, সঞ্চয় ভালোবাসার মাস্তানি আদত তোমার, সংগ্রামী মনটা আমার, থুথুমারি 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 ক্ষমতা লোভী জবরদখল আদর্শকে, তুমি নাকি পাগলা ঘোড়া মাথার তারটা ছেঁড়া, আমিও সুস্থ নই যে বকে যাওয়া এক বেয়ারা, ভালোবাসা বুকে আছে কিন্তু আমার ঘাড়টা তেরা, তুমি নাকি পাগলা ঘোড়া, তুমি নাকি পাগলা ঘোড়া।
ধন্যবাদ।